বিরা এসো সংগ্রামে মিছিলে মুক্তির slogan তুলতে কাটাঘেরা সংকটেই পথ হতে হবে আজ লঙ্ঘিতে এসো তরুণ জাগাও তারুণ্য সম্ভাবনা আজ তোমাদের مظلومানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের এই দেশ আমারে এ তোমার লালসবুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লালসবুজের বাংলাদেশ শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজराना ইসলাম ছাত্র আন্দোলনের এই পতাকা গণ মানুষের মুখের অনুসঙ্গীত সুর ছন্দ মোরা তুলব ফেসিস্ট কিংবা কারো কাছে মাথা নত করব না ফেলা দুরন্ত এই গতি আমাদের পথ চলা হবে না কোষে এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ তোমার লালসবুজের বাংলাদেশ আমরাই লড়বো আমরাই গড়ব